দর্শক ভাইয়ের কাছে এখানে একেবারে চমৎকার একটা বাচ্চা দেখতেছি, এটা কি জাত মান সকল তথ্য দেওয়ার চেষ্টা করব। সুন্দর একটা বাচ্চা, এই যে বাচ্চাটা দেখা দেখি চলতিছে, বাচ্চাটা বেশ কাস্টমার আছে। ওলান পালান দেখায় একটু দেখেন দর্শক, ওলান পালান মাশাআল্লাহ একের আছে।
জার্সি জার্সি মাল।
দামটা জানানোর চেষ্টা করব, দাম দর হচ্ছে দর্শক। এই যে কাস্টমার আছে, বহুত কাস্টমার। এই যে সুন্দর একটা বাচ্চা, কত কি দাম দর চাই জানানোর চেষ্টা করব। তলাবাট মোটামুটি সুন্দর আছে, এর দাম কত চাই একটু জানানোর চেষ্টা করবো ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কি জাতের বকনা?
লাগবে জার্সি।
ফ্লেকভি জার্সি। দর্শক জার্সি, তবে ফ্লেকভির একটু সামান্য ক্রস থাকতে পারে। দাম কত চাচ্ছেন?
পাও পঁচিশ,
পঁচিশ হাজার। দর্শক এক লক্ষ পঁচিশ হাজার চাওয়া দাম। জার্সি বকনা। বাজারে আজকে কি রকম দাম দর দিচ্ছে?
নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই। দর্শক সুন্দর একটা বকনা, নব্বই পঁচানব্বই দাম দিছে। ভাইজান হাটে যদি বিক্রি না হয় কেউ নিতে চাইলে দিতে পারবেন তো?
হ্যাঁ, hundred hundred.
Phone নাম্বারটা বলেন তো দর্শক।
Zero seven five one five nine two six zero four zero four.
Zero one seven five one five nine two six zero four. আপনার নাম? টিটুল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, ওনার বাসা মহাস্থানগড়। এই যে সুন্দর একটা বকনা, এই যে বকনাটা। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও দেশে দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক রয়েছি আহ ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার। আজকে এই হাট থেকে আপনাদের কিছু খামার উপযোগী বকনা গরুগুলোর দাম দর জানাবো। আহ আজকের বাজারটা কেমন যাচ্ছে সকল তথ্য তুলে ধরার চেষ্টা করবে। যে বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকে কয়টা বকনা নিয়ে আসছিলেন?
সর্বমোট তেইশ পিস।
তেইশ পিস। দর্শক এই যে মিলন ভাইদের বকনা এগুলো না? দর্শক এই যে কয়টা আসার?
সাতটার মতো।
ষাটটা আছে দর্শক। এটা এটা বিক্রি দিলেন এই দুইটা
এই দুটো বিক্রি হয়েছে, এটা আর ওই যে এটা
দর্শক, এটা এটা আর এটা বিক্রি হয়ে গেল। এই যে একটু জানানোর চেষ্টা করব, এই যে এটাও বিক্রি হলো। এই দুইটা জোড়া কত হয়েছে?
এক লাখ সাঁইত্রিশ।
এক লাখ সাঁইত্রিশ হাজারে। চমৎকার দুইটা বকনা দর্শক, এক লাখ সাঁইত্রিশ হাজারে বিক্রি হয়ে গেল। এই যে জোড়াটা, এই যে জোড়াটা এক লক্ষ সাঁইত্রিশ হাজার, এক লক্ষ সাঁইত্রিশ হাজার এই যে হাজারে বিক্রি হয়ে গেলে। ভাইয়ের কাছ থেকে এই এই বকনাগুলোর দাম দর জানাবো। এই তিনটা আছে এখনো, তথ্য দেওয়ার চেষ্টা করবো কেমন কি দাম চাই। এবার ভাই এটা এটার দাম কত চাচ্ছেন?
এটা চাও পাওয়া নাই বাহাত্তর হাজার।
কত একবারে ফিক্সড রেট বলেন? বাহাত্তর হাজার। দর্শক এই যে এই বয়স কেমন?
তিনটে বাহাত্তর পিস, তিনটেই।
বাহাত্তর করে পার পিস। দর্শক এই যে বাহাত্তর হাজার করে। একটু তলাবার দেখাই আপনাদের। এই যে সবগুলাই খামার উপযোগী বাচ্চা, ওলান পালানো মোটামুটি ছোট বাচ্চা, তবে সুন্দর আছে। এগুলো বয়স কয় মাস করে হবে?
বয়স সাত মাস।
সাত মাস করে। এটার একটু বেশি হবে দর্শক। এই যে তলাবার দেখেন মাশাল্লাহ একের আছে। বাহাত্তর হাজার করে পার পিস। ফোন নাম্বারটা বলেন তো।
Zero one three two six চুয়ান্ন ছাপ্পান্ন অষ্টাশি।
Zero one three two six চুয়ান্ন ছাপ্পান্ন অষ্টআশি। আপনার নাম?
শামীম।
শামীম ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে তিনটা বকনা বাহাত্তর হাজার করে পার পিস হলে বিক্রি হবে। মাথাটা দেখেন মাশাল্লাহ একের, অনেক সুন্দর মাথা। আহ চামড়াগুলো মোটামুটি এগুলা বাচ্চার পাতলা আছে। বাহাত্তর হাজার করে দর্শক। সুন্দর তিনটা বাচ্চা ফ্রিজিয়ান। দর্শক আহ আমি এই যে এই পাশ থেকে আরো কিছু বকনার দাম দর জানাবো। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি, সাগর ভাইয়ের কাছে এগুলা সম্ভবত। ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? এই দুটো আপনার নাকি?
আমার ভাইয়ের।
ভাইয়ের। দর্শক এই যে ভালো আছেন? কি অবস্থা? এই যে ভাইয়ের কাছে, সাগর ভাইয়ের কাছে, এই যে ভাইয়ের কাছে দুইটা বকনা দেখতেছি, দুইটাই চমৎকার বকনা, ফ্রিজিয়ান জাতের, খামার উপযোগী বাচ্চা। কত দাম চাই জানানোর চেষ্টা করবো। তলাবাটও একের আছে।
ভাইয়ের কাছ থেকে একটু তথ্য নেব। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এগুলা বয়স কেমন হবে?
ভাইরা বয়স সাত মাস।
সাত মাস। দর্শক, সাত মাসে বিশাল বড় হয়ে গেছে বাচ্চাটা,
আসসালামু আলাইকুম।
সাত মাস বয়স।
যাচ্ছি
ভাই দাম কত চাচ্ছেন এটা?
দাম তাহলে একশো বিশ,
একশো বিশ। বেচা বিক্রি বলেন?
তাহলে কিনা আপনি পাঁচ বেলা বিক্রি হবে, পাঁচ একশো বেলা বিক্রি হবে সর্বোচ্চ একশো।
এক লাখ পাঁচ। একশো, একশো হলেই দর্শক বিক্রি হবে একেবারে। আহ এই যে বাচ্চাটা এক লাখ। বড় ভাই দামটা একটু বেশি মনে হচ্ছে না?
ভাই দামটা ভালো।
জাতে ভালো দর্শক, এটা হচ্ছে যে জাতে ভালো, দামে একটু ভালো দিয়ে নিতে হবে।
এই গরুটা দেখেন একটু, এই গরুটা আপনি কিনা হচ্ছে ধরেন একশো দেবেন, ওটা বড় না আছে, যাতে ভালো আছে, এটা মানে ভালো।
একশোতে বিক্রি করছেন। দর্শক দেখেন কত বড় বাচ্চা, মানে ভালো এটা না, মানে ভালো হওয়ার কারণে দাম বেশি। এটা কত চাচ্ছেন?
এটাও আপনি একশো পাঁচ,
একশো পাঁচ টাকা দাম। এটা কত হলে বিক্রি হবে?
এটা আপনি নব্বই পঁচাশি হলে বিক্রি হবে
পঁচাশি নব্বই। দর্শক দুইটা বাচ্চাই সুন্দর। যেহেতু হাটের শেষের দিকে রয়েছে, দুইটা বাজে অলরেডি। যদি বেচা কেনা না হয় কেউ নিতে চাইলে দিতে পারবেন তো?
অবশ্যই।
ফোন নাম্বারটা বলেন।
Zero one seven eight two eight three
Zero one seven eight two eight three eight four eight three four two six nine.
eight four eight three four two six nine. আমার বাসা বেরোলো, বাসা মেয়ের হাট।
Behula Basurghar, Meherhat.
সময় থাকলে দুই দিন, তাহলে এলে আমার ফোনে যোগাযোগ করে বিক্রি হয়ে যায়।
দুই দিন দর্শক, দুই দিনের মধ্যে যদি
আর আমার নিতে গেলে আমার বাসা আসতে হবে ভাই। তাহলে তুমি ফোন দিয়ে আমাকে বলে যে ভাই আমি এখান থেকে ফোন দিছি, বলে তো আমি দোকানে গরু দিতে পারি না, একটা গরু একটা গরু গাড়ি ভাড়া বেশি লাগে।
বাসে
এই কারণে আপনি নিতে গেলে আমার বাসায় আসা লাগবে বা হাটে আসা লাগবে, আমি নিয়ে একটা গাড়ি করে দিতে পারি।
দর্শক যে কোনো একটা গাড়িতে আর কি লোড দেওয়া যাবে আর কি,
আমার এখানে আসলে অবশ্যই ছাড় আছে এবং আমি মানুষের জন্য সহযোগিতা ভালো করবো আর কি।
আসলে ছাড় আছে আর কি। দর্শক এই যে দুইটা চমৎকার দুইটা বাচ্চা, একই দুইটা বাচ্চা।
আমার একই বাচ্চা
এই যে
আল্লাহ দিলে আপনি আপনি ভিউতে
ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, দুইটা সুন্দর বাচ্চা ফ্রিজিয়ান। দর্শক আহ দর্শক ভাইয়ের কাছে মোটামুটি ভালো মানের বকনা থাকে, যোগাযোগ করতে পারেন, অথবা হাটে আসলেও পাবেন এ ধরনের বকনাগুলো। এই যে ভাইয়ের কাছে একটা বকনা দেখতেছি, এই বকনাটা একটু তথ্য দেবো। এই যে সাগর সাগর ভাইয়ের কাছে। বড় ভাই আসসালামু আলাইকুম, বকনাটা কত? ওয়ালাইকুম সালাম। কত চাচ্ছেন বকনাটা?
ভাই সব পঁচাত্তর ভাই,
পঁচাত্তর হাজার। কত বলে বাজারে আজকে?
পঁয়ষট্টি ছেষট্টি।
পঁয়ষট্টি ছেষট্টি। দর্শক এই যে বকনাটা পঁয়ষট্টি ছেষট্টি দাম দিছে, পঁচাত্তর হাজার চাওয়া দাম, ফ্রিজিয়ান বকনা পঁয়ষট্টি ছেষট্টি। দর্শক আহ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।